শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মাহাত্ম্য কারুরই অজানা নয়, কিন্তু আপনি কি জানেন ভারতের এক শহরে আজও হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে মিলিত হন এই উৎসবে? তাহলে চলুন জানা যাক সেই অজানা কাহিনী। সর্বধর্ম সমন্বয় নিয়ে বর্তমান যুগে অনেক কথা উঠলেও বাস্তবে এর সাক্ষাৎ রূপায়ণের চিত্রটি দেখা মেলে উত্তর ভারতের আগ্রাতে। মুঘল সম্রাট শাহজাহানের তাজমহলের জন্য শহরটি বিখ্যাত হলেও গত বেশ কিছু বছর ধরে জন্মাষ্টমীর দিন এখানে শ্রীকৃষ্ণ পুজো পান হিন্দু মুসলিম উভয় তরফ থেকে। এই দুই সম্প্রদায়ের মানুষ একসাথে মিলে এদিন উৎসবে মাতেন। আমরা জানি শ্রীকৃষ্ণের জন্ম উত্তর ভারতের মথুরায়, ফলে দেশের অন্যান্য অংশের তুলনায় বেশি জাঁকজমক করে পুজো হয় এখানে। উত্তরপ্রদেশের আগ্রা শহর মূলত মুসলিম অধ্যুষিত হলেও খেরিয়া অঞ্চলে এই সাম্প্রদায়িক সম্প্রীতি দেখতে আজও বহু মানুষ ভিড় জমান। দুই সম্প্রদায়ের মানুষ এক হয়ে পালন করেন এই উৎসব। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সাদিল কুরেশি এ বিষয়ে জানান, তারা বেশ কয়েক মাস আগে থেকেই প্রস্তুতি শুরু করেন। সাজসজ্জা থেকে শুরু করে তারা সবই ভাগাভাগি করে নিয়ে কাজ করেন। তাদের বিশ্বাস, উৎসব উদযাপনে কোনো ধর্ম বা বর্ণভেদ নেই। গত বেশ কিছু বছর ধরে এভাবেই এখানে পালিত হয়ে আসছে জন্মাষ্টমী। তারা চান ভবিষ্যৎ প্রজন্মও যেন এভাবেই এই উৎসব পালনের রীতি এগিয়ে নিয়ে যায়। এভাবেই এখানে হিন্দু মুসলিম একে অন্যের ভাই ভাই, পরস্পর পরস্পরকে জড়িয়ে বেঁচে আছে। তাই আমাদের পুজো উৎসবও একসাথে পালন করা, ঈশ্বরের কাছে প্রার্থনা আগামী প্রজন্ম যেন এই ধারা বজায় রাখে। এমনই নানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের জানা যাক পেজটিকে।